সামনে যাবেন, এই অঙ্গীকার যাত্রা সামনে থাকবে ওনারা।
আমরা বিচার চাই, এই শান্তি আর বিচারের জন্যই আমরা পথে নেমেছি। আমরা আমার বাচ্চাদের সুরক্ষিত চাই, আর কিছুই নয়। আমাদের দাবি এইটুকু।
আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করবো। আচ্ছা দিদি, গত কয়েকদিন ধরে পথে নামতে হচ্ছে, দাবি পূরণ হচ্ছে না, অর্থাৎ দোষীদের শাস্তির যে দাবি, সেই দাবি পূরণ হচ্ছে না, কি বলবেন?
করে যে নারকীয় ঘটনা হয়েছে গত নয়ই আগস্ট, তার প্রতিবাদে আমাদের গোটা রাজ্য নয়, গোটা দেশ এবং দেশের বাইরেও তার প্রতিবাদে মানুষ সচেতন হয়েছেন, প্রতিবাদে মুখর হয়েছেন। সেই প্রতিবাদের ফল হিসেবে আমরা দেখেছি গত চোদ্দ তারিখ রাতে গোটা বাংলার মহিলারা, মহিলাদের জাগ্রত বিবেক সেদিন রাস্তায় নেমেছিল এবং তারই ধারাবাহিকতায় আজ আমরা মহিলাদের ডাকে কাজী নজরুল ইসলামের মৃত্যুদিনে আজ আমরা অঙ্গীকার যাত্রার শপথ নিচ্ছি এবং আমরা এই প্রতিবাদে সামিল হয়েছি। আমরা আরজিকরের এই ঘটনার বিচার চাই, দোষীদের উপযুক্ত শাস্তি চাই এবং আমাদের দাবি এমন কঠোরতম শাস্তি হবে যাতে এই বাংলায় এই ঘটনা আর দ্বিতীয়বার ঘটতে না পারে। এই দাবি নিয়েই আজ আমাদের এই অঙ্গীকার যাত্রা কলেজ স্কোয়ারে বিদ্যাসাগর মূর্তি থেকে শুরু হয়েছিল, এই শ্যামবাজারে নেতাজির মূর্তিতে এসে আমরা সমবেত হয়েছি। এখানে আমাদের পদযাত্রা শেষ হচ্ছে।
আমরা সবাই এখানে জমায়েত হয়েছি, আর কিছুই চাই না, আমরা চাই বিচার। আমরা জাত জানি না, আমরা ধর্ম মানি না, আমরা রাজনীতি মানি না। সোশ্যাল অ্যাক্টিভিস্ট বহু বছরের, সেই সেই ভিত্তিতে আমার মনে হয় মানবিকতার খাতিরে আমরা বিচার, সুবিচার চাই। কুড়ি দিন হয়ে গেল, আমার মনে হয় এতদিন লাগার কথা নয়। সুতরাং আমরা সবাই এখানে বিচারের আশায় সবাই আমরা চলে এসেছি এবং একটাই প্রার্থনা আমাদের, সুবিচার চাই। আমরা আর কিচ্ছু জানি না। যতদিন আন্দোলন করতে হয় আন্দোলন করব রাস্তায় বসে, কিন্তু আমরা সুবিচার চাই। আমরা আমাদের জেদ রেখে আমরা কিন্তু এই জেদ ছাড়ব না। আমরা প্রতিনিয়ত আন্দোলন করব।